জারি হয়েছে, যেখানে তোমাদের আবেদন প্রসেস শুরু হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের রেজিস্ট্রেশন থেকে শুরু করে সম্পূর্ণ আবেদন প্রসেসকে তোমাদের দেখাবো। তোমাদের বলে রাখি, ডেটা এন্ট্রি অপারেটর যেখানে 2922টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের অন্যান্য যা বিজ্ঞপ্তি আসবে সবার আগে সেই ইনফরমেশন তোমাদের কাছে আমি প্রোভাইড করে দেবো। তোমাদের এই যে নিয়োগ, BSK তো বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ আছে, তো যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলাতে কিন্তু BSK এর অফিস আছে, সেই অফিসেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। তুমি যে জেলা সিলেক্ট করবে সেই জেলাতেই কিন্তু তুমি পোস্টিং পেয়ে যাবে। অবশ্যই কমেন্টে প্রত্যেকে তোমাদের জেলার নাম কিন্তু কমেন্টে উল্লেখ করবে। আজকের ভিডিওটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, তোমরা অবশ্যই দেখে নাও যে কিভাবে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে তোমাদের পোস্ট সিলেক্ট করে আবেদন করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট আমি প্রতিনিয়ত তোমাদের কাছে প্রোভাইড করে থাকি। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করলাম। তো দেখো, এখানে তোমাদের আবেদন করার জন্য BSK recruitment দেখতে পাচ্ছ, BSK তরফ থেকে যে recruitment.com এই অপশনে তোমাদের ক্লিক করে আবেদন করতে হবে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের 7ই মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত তোমাদের আবেদন নেওয়া হচ্ছে। এখানে আবেদন যারা করবে, যারা সিলেক্ট হবে, তাদের কিন্তু কোনো রকম রিটেন এক্সাম কিন্তু হবে না। কি হবে? স্ক্রিনিং টেস্ট হবে। অর্থাৎ তুমি যে আবেদন করলে সেইগুলো চেক করা হবে যে সঠিকভাবে সঠিক ব্যক্তি সে আবেদন করেছে নাকি, সেটা চেক করা হবে। যারা যারা সেখান থেকে পাশ করবে, অ্যাপ্রুভাল পেয়ে যাবে, তারা পরবর্তী টেস্টে চলে যাবে, যেখানে পার্সোনালিটি টেস্ট অর্থাৎ তোমাদের ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউটার ভিত্তিতেই কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন করা হচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? তো চলো এবার একদম তোমাদের ফর্ম ফিল আপটা আমি দেখাচ্ছি step by step. Form fill up করার জন্য কি করতে হবে, তোমাদের এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন। দেখো, যারা যারা তোমরা ডিও পোস্টের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রেও কিন্তু তোমাদের এরকম লগ ইন কিন্তু তোমাদের করতে হবে। একদম প্রসেসটা বুঝে নাও, রেজিস্ট্রেশন করার সম্পূর্ণ প্রসেস বুঝে নাও, কিভাবে আবেদন করতে হবে সেই প্রসেসটাও আমি দেখাচ্ছি। দেখো, এখানে তোমাদের কি করতে হবে, প্রথমেই তোমরা যারা যারা নতুন ইউজার তাদের সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পরে অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশন বলে একটা সেকশন তোমরা দেখতে পাবে। ওকে, তো এখানে কি করবে, এখানে তোমার first name, middle name, last name, তারপরে date of birth, mail ID, mobile number, password এবং কনফার্ম পাসওয়ার্ড এটা ক্রিয়েট করতে হবে। পুরো ফর্ম ফিল আপটা আমি তোমাদের দেখাচ্ছি, তার জন্য ভালো করে স্টেপ বাই স্টেপ বুঝে নাও। দেখো, তো প্রথমে ফার্স্ট নেমটা আমি এন্টার করছি। তো আমি ক্যাপচা কোডটাকে টাইপ করে নিয়েছি। এরপরে রেজিস্টার অপশনে তোমাকে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করার পরে দেখবে অ্যাপ্লিকেন্ট তোমার সাকসেসফুলি হয়ে গেছে। তো এটা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হলো। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তুমি অ্যাপ্লিকেন্ট লগ ইন, অর্থাৎ তুমি যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলে সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করতে হবে। যে পাসওয়ার্ডটা দিয়ে তুমি ক্রিয়েট করেছিলে সেই পাসওয়ার্ডটা তোমাকে এখানে এন্টার করতে হবে এবং ক্যাপচা কোডটা এখানে বসিয়ে নিতে হবে। তো আমি মোবাইল নাম্বার, পাসওয়ার্ড আমি এন্টার করে নিচ্ছি। এই মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এন্টার করে নিয়েছি এবং ক্যাপচা কোডটাও কিন্তু বসিয়ে নিয়েছি।
এই কোডগুলো বসানোর পরে তোমাদের কি করতে হবে, লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পরে দেখতে পাবে যে পার্সোনাল ডিটেলস, যেখানে তোমার এখানে ফার্স্ট নেম তোমার চলে আসবে, তারপরে তোমার লাস্ট নেম যা যা তুমি এন্টার করেছিলে, মোবাইল নাম্বার, মেল আইডি। তো এখানে তোমাদের পরবর্তী যেটি করতে হবে, ফাদার বা হাজবেন্ডের নেম এখানে এন্টার করতে হবে, প্যান কার্ডের নাম্বার তোমাকে এন্টার করতে হবে, ভোটার আইডি নাম্বার, এটা কিন্তু অপশনাল, ভোটার আইডি নাম্বার তুমি দিতেও পারো নাও দিতে পারো, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস তোমাকে এখানে দিতে হবে, মানে তোমার অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা তুমি এখানে এন্টার করবে, ঠিক আছে। যা যা আছে সেটা কিন্তু আধার কার্ডে দেখে সেটা টাইপ করবে, ওকে। তারপরে যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর তোমাদের যদি সেম হয়ে থাকে পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে, তাদের সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে চেক বক্সে ক্লিক করে দেবে এবং তোমাকে এখানে আপলোড ক্যান্ডিডেট ইমেজ, অর্থাৎ তোমার একটি ছবি 200 কেবির মধ্যে হতে হবে জেপিজি ফরম্যাটে, সেটা এখানে আপলোড করতে হবে। এটা গেল পার্সোনাল ডিটেলস। এর পরবর্তী হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশন ডিটেলস। দেখো কোয়ালিফিকেশনের ক্ষেত্রে মাধ্যমিক থেকে তোমাদের কোয়ালিফিকেশন শুরু হবে। তুমি কোন ইয়ারে মাধ্যমিক পাশ করেছো সেই ইয়ারটা দেবে, তোমার স্কুলের নাম সেটা এখানে উল্লেখ করবে, বা তুমি বোর্ডের নামও এখানে উল্লেখ করতে পারো। তারপরে পার্সেন্টেজ অফ মার্কস, তোমার মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার ছিল সেটা উল্লেখ করবে। তারপরে হচ্ছে তোমার আপলোড সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট তোমাকে এখানে আপলোড করতে হবে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে 200 কেবির মধ্যেই যেন হতে হবে, জেপিজি বা পিডিএফ ফরম্যাটে। তারপরে হচ্ছে ট্রান্সক্রিপ্ট। দেখো ট্রান্সক্রিপ্টের কোনো প্রয়োজন নেই, যাদের বেঙ্গলি অথবা ইংলিশ ছাড়া অন্য কোনো ল্যাঙ্গুয়েজে যাদের সার্টিফিকেট আছে তাদের জন্য, তোমাদের জন্য কিন্তু নয়, এই জায়গাটা ছেড়ে দেবে। এর পরবর্তী হচ্ছে তোমাদের higher secondary examination. Higher secondary এক্সামিনেশনে হচ্ছে তোমার কি সাবজেক্ট ছিল সেটা মেনশন করবে, কোন ইয়ারে তুমি হায়ার সেকেন্ডারি পাশ করেছো, কোন স্কুল থেকে বা কোন বোর্ড থেকে, সেই বোর্ডটা তোমাকে মেনশন করতে হবে। পার্সেন্টেজ অফ মার্কস, তোমার পার্সেন্টেজ কত ছিল সেটা মেনশন করবে। আপলোড সার্টিফিকেট, অর্থাৎ তোমাকে এখানে সার্টিফিকেট আপলোড করতে হবে 200 কেবির মধ্যে পিডিএফ বা জেপিজি ফরম্যাটে, ঠিক আছে। ট্রান্সক্রিপ্টের কোনো প্রয়োজন নেই, ছেড়ে দেবে। এরপরে হচ্ছে হায়ার এডুকেশন ডিটেলস, অর্থাৎ তোমার যদি গ্র্যাজুয়েশন করা থাকে সেই গ্র্যাজুয়েশন সেটা কিন্তু মেনশন করবে, তুমি বিকম, বিএ বা বিএসসি সেটা মেনশন করবে, সাবজেক্ট কি কি ছিল সেটা মেনশন করবে, কোন ইয়ারে পাশ করেছো, কাউন্সিল বা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটের নেম, তোমরা এখানে ইনস্টিটিউট মানে হচ্ছে কলেজের নামও তুমি দিতে পারো, অথবা তুমি ক্যালকাটা ইউনিভার্সিটি বা বর্ধমান বা যে কোনো ইউনিভার্সিটি যা হবে সেটা মেনশন করতে পারো। পার্সেন্টেজ অফ মার্কস, অর্থাৎ তোমার গ্র্যাজুয়েশনে পার্সেন্টেজ কত ছিল সেটা মেনশন করবে, কোন ডিভিশন বা গ্রেডে পাস করেছো সেটা মেনশন করবে, কোনো রিমার্ক যদি থাকে, ঠিক আছে, কোন মানে তুমি কোনো পুরস্কার পেয়েছো বা এরকম টাইপের যদি কিছু থাকে সেটা কিন্তু মেনশন করতে পারো, বাট এটা না করলেও চলবে। আপলোড সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আপলোড করতে হবে, ট্রান্সক্রিপ্টের কোনো জায়গা নেই, ছেড়ে দেবে। এরপরে হচ্ছে প্রফেশনাল এক্সপিরিয়েন্স, যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থাকে, তার কোন ডেটে তুমি জয়েন করেছিল, কত বছরের তোমার এক্সপিরিয়েন্স আছে, এমপ্লয়ের নাম, তোমার কন্ট্যাক্ট নাম্বার, এগুলো কিন্তু সম্পূর্ণ তুমি এখানে দিতে পারো, বা তোমার স্যালারি স্লিপ বা এটা সম্পূর্ণ ডিটেলসটা তুমি এখানে মেনশন করতে পারো। তো এই হলো তোমাদের আবেদন করার প্রসেস।
বর্তমানে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো সিনিয়র সফটওয়্যার পার্সোনালে। এরকমই কিন্তু তোমরা যারা যারা ডিওর জন্য ওয়েট করছো, তোমরা ডিওর জন্য ওয়েট করে যাও, কারণ ডিওর জন্য কিন্তু তোমাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে তোমাদের আবেদন প্রসেস শুরু হয়ে যাবে এবং সেটা এপ্রিল থেকে মে মাসের মধ্যেই কিন্তু তোমরা যে কোনো আপডেট তোমরা পেয়ে যাবে। যখনই কোনো আপডেট আসবে সবার আগে সেই ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে দেবো। এছাড়া তোমরা যদি এখানে আবেদন করতে চাও, এখানে কিন্তু বিটেক, এমটেক এইরকম তোমাদের যোগ্যতা প্রয়োজন, যদি থাকে তোমরা আবেদন করতে পারো, যার আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 মার্চ 2025। ডিওর জন্য তোমাদের আবেদন প্রসেস কিন্তু সেম, যেরকম তোমাদের দেখালাম। তোমরা যারা যারা ডিওর জন্য ওয়েট করছো তারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন প্রসেসটা একবার দেখে নিও এবং রেজিস্ট্রেশনটা তোমরা করে রেখো, কারণ তোমাদের যখন আবেদন শুরু হয়ে যাবে রেজিস্ট্রেশন করা থাকলে তোমাদের আবেদন করতে অনেক সুবিধা হবে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ওকে, শুধুমাত্র ডিও পোস্টের জন্য যারা ওয়েট করছো তারা ওয়েট করে যাও। ডিওর জন্য তোমাদের 2922টি শূন্য পদে তোমাদের ডিও পোস্টের জন্য নিয়োগ করা হবে। এর জন্য তোমাদের আবেদন কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যাবে। আবেদন কবে থেকে শুরু হবে আমি সেই ব্যাপারটা তোমাদের বলে দিই। আবেদন তোমাদের শুরু হবে হচ্ছে এপ্রিল থেকে মে মাসের মধ্যে তোমাদের আবেদন প্রসেস শুরু হয়ে যাবে, বা যাবতীয় যা আপডেট আসবে সবার আগে সেই আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো, কারণ পশ্চিমবঙ্গের ব্যাপার কোনো নির্দিষ্ট করে বলা সম্ভব হয় না, বিভিন্ন কারণের জন্য কিন্তু হোল্ডে চলে যায়। তো যাই হোক না কেন, যে আপডেটই থাকুক না কেন তোমাদের সেই আপডেট কিন্তু পৌঁছে দেবো। ডিও পোস্টের জন্য জানি তোমরা প্রত্যেকে অপেক্ষা করছো, একটু অপেক্ষা করে যাও। যখনই তোমাদের এই রিলেটেড আর কোনো ইনফরমেশন আসবে সবার আগে সেই ইনফরমেশন আমি পৌঁছে দেবো। আশা করি তোমাদের ভিডিওটার প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরেছি। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলের মেন উদ্দেশ্য তোমাদের কাছে বিভিন্ন ধরনের আপডেটগুলো সরাসরি পৌঁছে দেওয়া। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেয়ে যাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই।